মরিচের পোয়া, কাঁচা মরিচের পোয়া একশো টাকা, কেজি দাঁড়াইছে চারশো টাকা। তিন চার দিন বৃষ্টি হইলো, বিশেষ করে আমাদের রংপুরে বন্যা হয়ে গেছে, কিন্তু কাঁচা মরিচের পোয়া হঠাৎ করে একশো টাকা উঠে গেল। মানেটা কি বুঝতেছেন? মানে মানেটা কি দাঁড়াচ্ছে? মরিচের যে ভুঁই বাড়ি আছে বা জমি আছে, মরিচ যে জমিতে আবাদ করে সেই জায়গা কি তলে গেছে? না, তলে যায় নাই। এটাই আমাদের বাংলাদেশ ভাই। এখানে কম্বল চোর, এখানে ভোট চোর, এখানে টাকা চোর, এখানে কালোবাজারি চোর, এখানে ভণ্ড চোর, সব চোরের আবির্ভাব। এখানে আমাদের যে কি সিন্ডিকেট হয়, একটা উদাহরণ দেই। দেউলিয়ার দেশ হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে বলা হয় দেউলিয়ার দেশ। রাজাপাকসে চেনেন না? জাঙ্গিয়া খুলি নিছিল, প্যান তো দূরের কথা, জাঙ্গিয়া খুলি নিয়ে দৌড়াইতে উদ্দেশ্য পায় নাই। সেই দেশ ঘুরে দাঁড়াইছে। তাদের এখন যে রেমিটেন্স, বাংলাদেশের কাছে দুই বিলিয়ন দুই মিলিয়ন ঋণ নিছিল, সেই ঋণ শোধ করছে। শোধ করার পর তাদের বাজার পরিস্থিতি, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে জিনিসগুলো আছে তার দাম ওই আদিম যুগে চলে গেছে, পূর্বের যুগে চলে চলে গেছে। আমার কথাটা বুঝছেন? যদি দেউলিয়ার দেশ শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াতে পারে, বাংলাদেশ স্বৈরাচার পতন করার পরেও কেন এরকম হচ্ছে? এখন ডক্টর ইউনূস সাহেব বর্তমান প্রধান উপদেষ্টা আছেন, তিনি এই দেশের কাঠামো সাজাবেন না এক একটার করে দাবি নিয়ে, এ পাহে পাহাড়ের দাবি, ওটা দাবি, সেটা দাবি, এ আন্দোলন করে ও আন্দোলন করে, এগুলাই সামলাইবো না বাজার পরিস্থিতি সামলাইবো না দেশের অবকাঠামোটা ঠিক করব? মানে বাংলাদেশের সিন্ডিকেটটা দেখেন, এটা বরাবরই বাংলাদেশের এই মরিচ পিঁয়াজ একটা জিনিসের দাম যখন বাড়ে সহসায় তা কমতে চায় না। যেহেতু এই পিঁয়াজ মরিচ তো আমাদের লাগবেই, আমাদের খাওয়ার জন্য লাগবেই, এখানেই অ্যাটাকটা বেশি করে। সত্যি কথা যেটা, এই কালোবাজারি সিন্ডিকেটেরা এটাই করে। আমাদের রংপুরে কিন্তু যেখানে মানে মরিচ আবাদ করা হয়, মরিচ যেখানে চাষ করা হয়, যেখানে মরিচের চাষাবাদ হয়, ওই জমিগুলো কিন্তু উঁচু থাকে, সহজে কিন্তু ইয়ে হয় না। আচ্ছা বুঝলাম ক্ষয়ক্ষতি হয়েছে কিছু, যার কারণে মরুচের পোয়া একশো টাকা উঠবে। আচ্ছা মরুচের পোয়া একশো টাকা উঠুক, ওখানে কোনো সমস্যা নাই। বুঝলাম বন্যা পরিস্থিতির কারণে এটা ঘটছে, পানিতে ডুবে গেছে, জমি জমা সব তলে গেছে মরুচের, সেটা গেছে। শুকেন মরুচের দাম বাড়বো কেন? শুকেন মরুচও কি আবাদ করা হয়েছে? আবাদ করার পর ওটা শুকেনো, শুকানোর পর তো বাজারজাত করা হয়েছে। শুকেন মরুচের দামটা বাড়বে কিসের জন্যে, এইটা তো বুঝি না। আজকে আলুর দাম বাড়ে, কালকে ডালের দাম বাড়ে, কালকে চালের দাম বাড়ে। মানে বাংলাদেশের বাজার নিয়ন্ত্রণটা ঠিক হবার নয়, ঠিক হবার মতন কেউ নাই। আমরা চাই যে শ্রীলঙ্কার মতন আমাদের দেশটা ঘুরে দাঁড়ায়। শ্রীলঙ্কার মতো দেশ বাংলাদেশের কাছে ঋণ নেয় দুই মিলিয়ন ডলার, সেটা শোধ করে দিছে শ্রীলঙ্কা। দেওয়ার পরে তাদের দেশ কি সুন্দরভাবে চলতেছে।
ওদেরও দেশে স্বৈরাচার ছিল, তাকেও বিদায় করছে। আমরাও পাঁচ তারিখে স্বৈরাচার বিদায় করছি, বাট আমরা ঘুরে তারা দাঁড়াতে পারছি না কেন? আমাদের সমস্যাটা কোথায়? বাজার সিন্ডিকেটের কোন জায়গায় এই কামটা হইতেছে? এইটা বর্তমান যারা সরকারের প্রধান উপদেষ্টা আছেন তাদের অবশ্যই খতিয়ে দেখার দরকার। কারণ কালো বাজারিরাই এলে সব সৃষ্টি করে, কালো বাজারিরাই এইরকম করতেছে। আমাদের দেশে যে জিনিসটার দাম একবার বেড়ে যায় ওইটা কিন্তু সহসা আর কমে না, কমার নামগন্ধ থাকে না। দিন যতই যায় সব কিছুর দাম বাড়ে, কিন্তু এই যখন এই কোনো একটা সুযোগ পায় এই কালো বাজারি সিন্ডিকেটরা, তখনই ওই জিনিসটার দাম বাড়ে দেয়, ওই জিনিসটার দাম বেড়ে যায়। এই যে আমি একটা বাইক কিনলাম, দেখেন যে বাইকের দাম দুই লাখ টাকা, সেই বাইকটা দুই লাখ পাঁচ হাজারে গেল কেমনে? বাংলাদেশের কোনো কিছুতেই তো নিয়ন্ত্রণ নাই। এখন এই ডক্টর ইউনূসের সরকার কোনটা সামলাইবে? কারণ একের পর এক এ আন্দোলন করতেছে, ও আন্দোলন করতেছে, হ্যাঁ, পাহাড় নিয়ে কত সমস্যা চলতেইছে। এখন দেশের অবকাঠামো যদি উনি ঠিক করতে যায় তাহলে এলে সামলাইবে কে? মানে মাথায় ধরে না ভাই। আমরা যে জন্যে দেশটা নতুন করে স্বাধীন করলাম, যে আশা নিয়ে দেশটা নতুন করে স্বাধীন করলাম, যে স্বপ্ন নিয়ে দেশটা এগিয়ে নেওয়ার কথা, সেটার কিন্তু কানাকড়িও পূর্ণ হচ্ছে না, কানাকড়িও পূর্ণ করতে পারছে না। তাই এটা কিন্তু সরকারের দোষ না, এটা দোষ হচ্ছে এই বাজার সিন্ডিকেটদের। অতএব এদের কঠিন শাস্তির দরকার। মরুসের মানে বাজারত যায় তো মানে অবাক, যে ভাবলাম যে বিশ পঁচিশ টাকার মরুস আনি, সেখানে দেখি যে মরুসের পোয়াই হইল একশো টাকা, চারশো টাকা কেজি। এই দুই একের মধ্যে যদি আর দুই একদিন বৃষ্টি হয় তাহলে মরুসের পিয়ে মানে মরিচের দাম বারোশো পার করবে, এটা আপনি লিখিত রাখেন। কিন্তু আল্লাহর রহমত আছে, আল্লাহ বৃষ্টি থামে দিছে। বর্তমান এখন ধীরে ধীরে আকাশের পরিস্থিতি ভালো হবে, দেখা যাক যে বাজার সিন্ডিকেটাররা কি রকম করে, কিভাবে এই জিনিসটা নিয়ন্ত্রণ করে। কাঁচা মরিচ নিয়ে প্রত্যেক বছরে একটা কাহিনী হয়, একটা কীর্তন হয়, একটা ঘটনা হয়, এ বছরও তার ব্যতিক্রম নয়। দেখেন কাঁচা মরিচের, ও কলার কথা তো বলিয়ে নাই, কলা কলা আচ্ছা কলার সমস্যাটা কি হয়েছে? হ্যাঁ, কলায় কি হয়েছে? যে কলার হালি ছিল পঁয়ত্রিশ টাকা, সেটা কালকে কিনে আনলাম পঞ্চাশ টাকা হালি, এক হালি কলা পঞ্চাশ টাকা। আচ্ছা কলা তো কি এফেক্ট পড়ছে এই বন্যার? এফেক্ট তো পড়ে নাই। যাইন যেভাবে পাইছে, যেভাবে সুযোগ পাইছে, সেইভাবে ঢুকি দিয়ে দামটা বাইর করবেন নিচ্ছে। এই সিন্ডিকেট বাংলাদেশ থেকে দূর হোক, এই সিন্ডিকেটের কালো বাজারি চিরতরে বাংলাদেশ থেকে দূরে চলে যায়। আমি চাই বাংলাদেশ আদিম যুগে চলে যায়, ওই দুই আনা চার আনায় যেন আমরা কিছু কিনতে পারি। Thank you.